ওয়া ইন মাতা ফিজালিকাল ইয়াওমি মাতা শাহীদ আন ঈশ্বরামিব ওয়াহাম্মাদ রহিসাল্লাহ সল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সাজ করেন যে ব্যক্তি সকাল বেলা তিনবার তালাওয়াত করবে আহদু বিল্লাহ হিসামি আই লালিনা সাঈদ নির্মজিম এরপরে সূরা হাসরের শেষ তিনটি আয়াত তালাওয়াত করবে রবদুল আল ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োগ দিবেন যারা সারাদিন ওই লোকের জন্য মাখফেরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ না বিশ্বনাবি ফরমান ও ইন্মাতফিদ আলিকা নিয়মী মাতা শাহীদান ওই দিন যদি ওই ব্যক্তিটা ইন্তেকাল করে সেই শহীদ হয়ে কেয়ামতের দিনহাল্লার সামনে দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার আহদুবিল্লাহ ইসামিল আলী মিনা সৈতন রাজিম তিনবার পড়ে সুরা হাসুরের শেষ তিন আয়াত যদি তেলাওয়াত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তালা সত্তর হাজার ফেরস্তা নিয়োগ করবে সারা সারাদিন তারা আপনার জন্য মাকফিরাতের দোয়া করবে আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমন দিন দাঁড় করাবে সুমান আল্লাহ এত আসতে আহ আবার সন্ধ্যা যদি পড়েন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরাতের করবে ওই রাতে মারা গেলে মৃত্যু হয়ে যাবে এজন্য এই দোয়াটা পরার দরকার আছে না নাই সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা বর্ণনা করলাম তিরমিজির হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দায় কিন্তু মহাদিস একরাম বলেছেন যেহেতু এটা ফাজাইলুল আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া যাবে তো সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এ অজিফাটা যেন আমরা পড়ি এই তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তালা তার চোদ্দটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন কয়টি আওয়াজ করে বলেন তো যারা শুনতে পেয়েছেন বলেন এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহর কয়টি সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে বলেন তো কয়টি সবাই বলেন কয়টি চোদ্দটি গুণবাচক নাম চমৎকার চমৎকার নাম যে নামগুলো যদি আমরা আজকে পড়ি শুনি জানি আল্লাহ তালা সম্পর্কে ব্যাপক ধারণা ইনডেপ আমার রব সম্পর্কে ইনডেপ নলেজ নিয়ে আজকে আমরা ফিরতে পারবো ইনশাল্লাহ বলেন সবাই আসুন আমরা আল্লাহ তালার এই চমৎকার চমৎকার ১৪টি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকের এই তাফসির ময়দান থেকে জানি প্রিয় ভাইয়েরা আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে আমাদের উচিত এই নামগুলো দিয়ে Allah ke